বন্ধু হিসেবে তোমার কাছে যে সম্মান আমি পাইছিলাম, বউ হয়ে সেটা যখন কইমা গেল, তখন আর এক ছাদের নিচে থাকাটা আমার কাছে ঠিক মনে হয় নাই। আমারে অন্যের কথায় ভুলাইয়া ওষুধ খাওয়ানো, অফিসে বুশরার সাথে তোমার সম্পর্ক আর খালাম্মার ব্যাপারটা গোপন করার পর তোমার কাছ থেকে যে ব্যবহারটা আমি পাইছি, সেই সব সাথে নিয়ে আমি চলে গেলাম।
না, মনির সাথে এতটা বাজে ব্যবহার করা ঠিক হয়নি। কিন্তু এটাও তো ঠিক, বুশরা আর আমার সম্পর্কে মনির যে ভুল ধারণাটা আছে সেটা দূর করতে আমি কোনো চেষ্টাই করিনি।
আয়ান, দাদু ভাই ঘরে আছো? দাদু ভাই?
হ্যাঁ দাদু ভাই, ভেতরে আসো।
আয়ান, কি শুনলাম এটা? মনি নাকি বাড়ি ছেড়ে চলে গেছে?
হ্যাঁ, ঠিকই শুনেছ।
আশ্চর্য, তোমার বউ বাড়ি ছেড়ে চলে গেছে আর তুমি এভাবে শুয়ে বসে সময় কাটাচ্ছ।
তো কি করব? এমন তো না যে ওকে খুঁজতে বেরিয়ে পড়তে হবে। আর মনি যে গ্রামে গেছে সেটা তো বলেই গেছে।
তোমাকে বলে গেছে? আচ্ছা, তুমি জানার পর ওকে যেতে দিলে কেন?
আমাকেও বলে যায়নি, না মানে সরাসরি না, চিঠি লিখে গেছে।
চিঠি লিখেছে? কই দেখি, দেখি তো কি লিখেছে। না না থাক, চিঠি দেখানোর দরকার নেই।
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
তোমাদের স্বামী স্ত্রীর ব্যাপার। কিন্তু আয়ান, সমস্যাটা কি?
আমাদের কোনো সমস্যা হয়নি তো।
বললেই হলো, এভাবে বাড়ির বউ না বলে চলে যায়? নাকি মনির তোমার সাথে সংসার করবার ইচ্ছাই নেই?
সেটা মনিকে জিজ্ঞেস করো দাদু ভাই।
কি করে জিজ্ঞেস করব? ফোনটাও তো আপার কাছে রেখে গেছে। আর মনি যদি নিজের থেকে যোগাযোগ করে সেটা আপার সাথেই করবে। শোনো আয়ান, একটা কথা বলি, তোমাকে এভাবে পাত্তা না দিয়ে মনি চলে গেছে, এটা কিন্তু ভালো দেখাচ্ছে না। তুমি হচ্ছ স্বামী, বউয়ের উপর সব সময় তোমার একটা নিয়ন্ত্রণ থাকতে হবে।
হ্যাঁ?
এমনিতে মন মেজাজ ভালো না, তার মধ্যে আসছে নিয়ন্ত্রণ শেখাতে।
কি বললে?
কিচ্ছু বলিনি দাদু ভাই। দাদু ভাই প্লিজ, আমার এখন এসব নিয়ে কথা বলতে ভালো লাগছে না। তুমি এখন আমাকে একটু একা থাকতে দাও।
চাইলেই কি আর একা থাকা যায়? ড্রয়িং রুমে গিয়ে দেখো কে এসেছে।
কে এসেছে? কার কথা বলছো?
একটা মেয়ে বসে আছে, অনেকক্ষণ ধরে বসে আছে, তোমার সাথে দেখা না করে যাবে না।
আমার সাথে আবার কোন মেয়ে দেখা করবে? আচ্ছা, নাম কি বলেছে?
কি যেন নাম বললো, পশা না কি যেন নাম।
বুশরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুশরা বুশরা, এসো তাড়াতাড়ি এসো।
বুশরা এত রাতে বাড়িতে কেন এসেছে?
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।